আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। মানুষের গণতান্ত্রিক অধিকার মানবাধিকারের পরিপূরক বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দিব ঢাকা দিল্লি মেঘ সরানোর চেষ্টা। এদিকে আমরা চাই স্বচ্ছতার ভিত্তিতে দেশ পরিচালিত হোক বলেছেন জামাত আমির। আরও জানিয়ে দিব নির্যাতন সইতে না পেরে বলেছি জাস্ট শুট মি বলেছেন শাকিলা ফারজানা। সর্বশেষ জানিয়ে দিব দেশ থেকে সহযোগিতাকারীদের জবাবদিহিতার আওতায় আনতে হবে বলেছেন হাসনাত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। মানুষের গণতান্ত্রিক অধিকার মানবাধিকারের পরিপূরক বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিশ্বের বিভিন্ন দেশের মৌলিক মানবিক অধিকার হারা নির্যাতিত নিপীড়িত মানুষের প্রতি গভীর সমবেদনা জানিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, মানুষের গণতান্ত্রিক অধিকার মানবাধিকারের পরিপূরক। 10 ডিসেম্বর মানবাধিকার দিবস উপলক্ষে দেওয়া এক বাণীতে সোমবার 9 ডিসেম্বর একথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, ক্ষমতাসীনরা বাংলাদেশকে বধ্যভূমিতে পরিণত করা সহ সীমাহীন রক্তপাত ও বেপরোয়া নিপীড়ন নির্যাতনের মধ্য দিয়ে জনগণের সব গণতান্ত্রিক অধিকারকে হরণ করে নিয়েছিল। আওয়ামী শাসনামলে শুধু বিরোধী দলের নেতাকর্মীরাই নয়, সাংবাদিক, মানবাধিকার কর্মী, ছাত্র, শিক্ষক, শ্রমিক, নারী, শিশুসহ কারোই কোনো নিরাপত্তা ছিল না। এদের অধিকাংশই গুম, খুন, গুপ্ত হত্যা এবং বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছেন। ফ্যাসিস্ট আওয়ামী শাসক গোষ্ঠী পদে পদে মানবাধিকার লঙ্ঘন করে গত 16-17 বছরে চরম কর্তৃত্ববাদী দুঃশাসন কায়েম করেছিল। তিনি আরও বলেন, গণতন্ত্রের জন্য যিনি বারবার আপোষহীন লড়াই চালিয়ে গেছেন, সেই নেত্রী খালেদা জিয়ার সব মানবাধিকার কেড়ে নিয়ে সম্পূর্ণ মিথ্যা ও সাজানো মামলায় সাজা দিয়ে তাকে বন্দী করে রাখা হয়েছিল। শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর তিনি এখন মুক্ত। ঢাকা দিল্লি মেঘ সরানোর চেষ্টা। বিভিন্ন কারণে দ্বিপক্ষীয় সম্পর্কে যে মেঘ জমেছে তা সরাতে চায় ভারত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে ভারত সরকারের এ বার্তা পৌঁছে দেন দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। এ মেঘ সরানোর বিষয়ে ঐক্যমত্য পোষণ করা হয়েছে বাংলাদেশের পক্ষ থেকেও। বলা হয়েছে, স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে দুই দেশ একযোগে কাজ করবে। একই সঙ্গে ভারতে বসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিবৃতি বক্তব্য দিয়ে যে উত্তেজনা ছড়াচ্ছে তা যে অন্তর্বর্তী সরকার চায় না সে বিষয়েও বাংলাদেশের উদ্বেগ জানিয়ে দেওয়া হয়েছে।
অন্যদিকে ইউরোপীয় ইউনিয়নের কূটনৈতিকদের একটি ডেলিগেশন প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে আগামী জাতীয় সংসদ নির্বাচন, মানবাধিকার পরিস্থিতি ও শ্রম অধিকার নিয়ে জানতে চেয়েছে। দুটি বৈঠকেই গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত হয়েছে। প্রথমে ইইউ ডেলিগেশন ও পরে ভারতীয় পররাষ্ট্র সচিব প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন। বৈঠক শেষে যমুনার সামনে ব্রিফ করেন অন্তর্বর্তীকালীন সরকারের বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আমরা চাই স্বচ্ছতার ভিত্তিতে দেশ পরিচালিত হোক বলেছেন জামাত আমির। বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আমরা চাই আগামীতে দেশটি সম্পূর্ণ স্বচ্ছতার ভিত্তিতে পরিচালিত হোক। আমরা এমন একটি জাতি চাই যেটি হবে মানবিক, প্রত্যেক ব্যক্তি একে অপরকে স্মরণ করবে ও ভালোবাসবে। আমরা কারো চাকরি বা শিক্ষাগত যোগ্যতা দেখব না, আমরা শুধু দেখব তিনি একজন আশরাফুল মাখলুকাত। রবিবার রাতে রাজধানীর একটি মিলনায়তনে কাফরুল দক্ষিণ থানা জামাত আয়োজিত সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডক্টর শফিকুর রহমান বলেন, সমাজে যেখানে কেউ থাকবে সেখানে তারা নিরাপত্তা ও মর্যাদা পাবে এবং এই দুয়ের মাধ্যমে সমাজে গর্বিত নাগরিক হিসেবে বসবাস করবে। আমরা ধর্মের প্রতি কোনো বৈষম্য করব না। আল্লাহ যাকে সৃষ্টি করেছেন তাকে ধর্ম বেছে নেওয়ার অধিকার দিয়েছেন। আল্লাহ কখনো কারো উপর ধর্ম চাপিয়ে দেন না। সুতরাং আমরা সবাই মিলে সকল ধর্মের মানুষ একসঙ্গে এই ফুলের বাগান গড়ে তুলব ইনশাআল্লাহ। জামাত আমির বলেন, এদেশে মানুষ শান্তিতে ও সহমর্মিতার ভিত্তিতে বসবাস করছে। এটা সম্ভব হয়েছে কারণ এদেশের অধিকাংশ মানুষ মুসলমান এবং তারা জানে প্রতিটা মানুষের জীবন ও সম্পদ অন্য মানুষের কাছে আমানত। আমরা এটা বিশ্বাস করি। নির্যাতন সইতে না পেরে বলেছি জাস্ট শুট মি, বলেছেন শাকিলা ফারজানা। কথিত জঙ্গি সংগঠন শহীদ হামজা ব্রিগেডে অর্থায়নের অভিযোগে 2015 সালে গ্রেফতার হন জাতীয় সংসদের সাবেক হুইপ ও বিএনপি নেতা সৈয়দ ওয়াহিদুল আলমের মেয়ে ব্যারিস্টার শাকিলা ফারজানা। গ্রেফতারের পর 10 মাসের বেশি সময় ছিলেন কারাগারে। গ্রেফতারের আগে পরের আদ্যপান্ত নিয়ে তিনি বাংলাদেশ প্রতিদিনের সঙ্গে কথা বলেছেন। ব্যারিস্টার শাকিলা ফারজানা বলেছেন, 2015 সালের 18ই আগস্ট র্যাবের একটি দল মক্কেল পরিচয়ে আমার বাসায় আসে। পরে জরুরি আলোচনার কথা বলে বাসা থেকে নিয়ে যায়। গাড়িতে ওঠানোর পর কালো কাপড় দিয়ে চোখ বেঁধে দেয়। এরপর কোথায় নিয়ে যাওয়া হয় কিছুই বুঝতে পারছিলাম না। তখন থেকে আমার সঙ্গে কি আচরণ করা হয়েছে তা বলার ভাষা নেই। তবে এতটুকু বলতে পারি, একজন প্রতিষ্ঠিত ব্যারিস্টার, সম্ভ্রান্ত পরিবারের সদস্য, এবং সর্বোপরি নারীর সঙ্গে যেভাবে আচরণ করার কথা ছিল তার কোনোটাই করা হয়নি। যেভাবে মুহূর্তের মধ্যে আমাকে জঙ্গি তকমা লাগানো হয় তা বলার ভাষা নেই। যখন আমাকে র‍্যাব 7 কার্যালয় নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল, তখন আমার ছেলে ও পরিবারের অন্যদের বারবার মামলায় জড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়। র‍্যাব 7 তৎকালীন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মিফতাহকে বলি, যা করার আমাকে করেন, পরিবারের কাউকে জড়াবেন না। টর্চারের এক পর্যায়ে সহ্য করতে না পেরে মিফতাহকে বলি, জাস্ট শুট মি। বিএনপি ও হেফাজতে ইসলামের নেতাকর্মীকে অনেকেই বেআইনি সহায়তা দিয়েছে, কিন্তু কেন আপনাকে টার্গেট করা হলো এমন প্রশ্নের জবাবে ব্যারিস্টার শাকিলা ফারজানা বলেন, বিএনপি নেতাকর্মীদের আইনি সহায়তা দিয়েছি, তাদের কাছ থেকে কোনো ধরনের অর্থ গ্রহণ করিনি, উল্টো তাদের মামলার খরচ বহন করেছি। আমার এ কর্মকাণ্ড তখন ব্যাপক প্রশংসিত হয়েছিল। শুনেছি আমার লড়াই করা মামলার তালিকা তৈরি করত সরকারি সংস্থাগুলো। এছাড়া হেফাজতে ইসলামের নেতাকর্মীদের আইনি সহায়তা দিয়েছি। এসব কারণে আমি সরকারের রোষানলে পড়েছি। বিএনপি ও হেফাজতে ইসলামের নেতাকর্মীদের আইনি লড়াই আমার জীবনের কাল হয়েছে। দেশ থেকে সহযোগিতাকারীদের জবাবদিহিতার আওতায় আনতে হবে বলেছেন হাসনাত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমাদের ক্যান্টনমেন্ট থেকে ৬২৬ জনকে বিদেশে পাচার করে দেওয়া হয়েছে। যাদের পাচার করে দেওয়া হয়েছে তারা ভারতে বসে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র করছে। যে দায়িত্বপ্রাপ্তরা এই ৬২৬ জনকে বিদেশে যেতে সহযোগিতা করেছে তাদের জবাবদিহিতার আওতায় আনতে হবে, প্রশ্ন ও বিচারের আওতায় আনতে হবে। সোমবার সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সংগঠনের সদস্য সচিব আরিফ সোহেল সহ সংগঠনটির নেতাদের গাড়িতে হামলা ও ভাঙচুরের প্রতিবাদ এবং বিচারের দাবিতে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। হাসনাত আবদুল্লাহ বলেন, দেশের মানুষের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে কিছু রাজনৈতিক দল মামলা বাণিজ্যে মেতে রয়েছে। তারা মামলা দেয় এবং টাকার বিনিময়ে মামলা থেকে নাম ফেলে দেয়। এই কাজের সঙ্গে যারা যুক্ত তারা বাংলাদেশের শত্রু। আমরা দেশের রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানাবো, আপনারা আপনাদের দলের তৃণমূল পর্যায়ের নেতাদের কঠোর বার্তা দেবেন, তারা যেন কোনোভাবেই মামলা বাণিজ্যের সঙ্গে যুক্ত না হয়।